Bharat Pakistan সংঘাতের আবহে উত্তপ্ত রাজ্য এবং দুই দেশ জুড়ে সংঘাত এখনো অব্যাহত। আর এর মাঝেই দেখা গিয়েছে পাকিস্তানকে সমর্থন জানিয়ে ভারতের বিরুদ্ধে নানা রকম কুরুচিকর মন্তব্য এবং এই ধরনের পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে একাধিক জায়গায়। এরকম একই ঘটনা এবার দেখা গেল উত্তর 24 পরগনার বারাসাতের চাপাডালি মোড়ে। ভারত পাক সংঘাতের আবহে উত্তপ্ত রাজ্য, দুই দেশ জুড়ে সংঘাত পরিস্থিতি অব্যাহত। আর এই পরিস্থিতিতেই পাকিস্তানকে সমর্থন করে সামাজিক মাধ্যমে কুরুচিকর পোস্ট চোখে পড়ছে একাধিক জায়গায়। এবার একই ঘটনা দেখা গেল উত্তর 24 পরগনা জেলা সদর বারাসাতে। ভারত পাকিস্তান উত্তপ্ত পরিস্থিতিতে একাধিক জায়গায় ভারতের বিরুদ্ধে ছড়িয়ে দেওয়া হচ্ছে কুরুচিকর মন্তব্য। একইভাবে বারাসাতের চাপাডালি মোড়ে রেজওয়ান কুরেশি নামে এক মাংস বিক্রেতা পাকিস্তানের প্রধানমন্ত্রীর পায়ে ধরে নত হয়ে বসে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এই ধরনের একটি বিকৃত ছবি পোস্ট করে সমাজ মাধ্যমে। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার সকালেই এলাকার যুবকেরা অভিযুক্তকে দোকান থেকে বার করে মারধর করে এবং দোকানে ভাঙচুর চালানো হয়েছে বলেও অভিযোগ। লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে অভিযুক্তের মাংসের দোকান। উত্তেজনা ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে বারাসাত থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে স্থানীয় বাসিন্দাদের তরফে। স্থানীয় বাসিন্দাদের তরফে লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ওই দোকানদারকে গ্রেফতার করেছে বারাসাত থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ভারত পাক সংঘাতের আবহে দেশের বিরুদ্ধে বিতর্কিত পোস্ট করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ওই ব্যক্তি পাকিস্তানের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে বিতর্কিত ছবি পোস্ট করে এবং তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সেই বিতর্কিত পোস্ট দেখে ক্ষুব্ধ হয়ে যান এলাকার লোকজন। আর এই ঘটনা প্রসঙ্গে কি বলছেন একজন প্রতিবাদী যুবক, শুনুন।
থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দাও খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা। পাকিস্তান জিন্দাবাদ। এবং এই যারা নাকি এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা।
অর্থাৎ এই প্রতিবাদী যুবকের বক্তব্যে স্পষ্ট, এই সমস্ত পাকিস্তানের দালাল এলাকায় আর থাকবে না। আর যারা এই ঘটনাকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এবার এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে আর এখানে বদনাম করবে, এ হতে দেওয়া যায় না।
ইন্ডিয়ার বিরুদ্ধে যে পাকিস্তানের স্লোগান দিচ্ছে,
একদম। এটা কি সম্ভব আমাদের বরদাস্ত করা? কোনোদিন সম্ভব না।
কি চাইছেন এখন আপনারা?
একে চাইছি উচিত একে শিক্ষা দেওয়া হোক, আর কিছু নয়।
অর্থাৎ স্থানীয় বাসিন্দাদের প্রতিক্রিয়াতেই বোঝা যাচ্ছে এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে বারাসাত চাপাডালি এলাকার বাসিন্দারা, যেখানে ভারত পাকিস্তানের জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই শুরু করেছে, পাকিস্তানের হামলাকে প্রতিহত করতে তৎপর রয়েছে ভারতীয় সেনা, সেখানে এই ধরনের দেশবিরোধী পোস্ট স্বাভাবিকভাবেই প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত লজ্জার। ভারত পাকিস্তান সংঘাতের আবহে এই ধরনের পোস্টকে ঘিরে আরও এক স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনুন।
এজন্মার বাচ্চাগুলো পাকিস্তানের হয়ে ফেসবুকে পোস্ট করছে, 3 দিন ধরে এই পোস্ট করে যাচ্ছে নন স্টপ। ভারতবর্ষে এসব আর চলবে না। দোকান ভাঙচুর করে দিয়েছি, আগামী দিনে এইখানে এই দোকান খুলতে দেবো না। ভারতবর্ষ থেকে পাকিস্তানের দালালি ফ্যামিলি শুদ্ধ গুড়িয়ে দেবো, এলাকায় থাকতে দেবো না। খালি দোকান ভাঙেনি, ভারত ছাড়া করে দেবো এগুলোকে। এবার বাড়িতে গিয়ে আক্রমণ করবো।
দেখে যাচ্ছি।
ও দেশ বিরোধী পোস্ট করেছে, পাকিস্তানের পতাকা দিয়ে ভারত নতজানু হয়ে তলায় বসে আছে, এই ধরনের পোস্ট করছে। দোকান ভেঙে দেবো, দোকান করতে দেবো না, ওর ফ্যামিলি শুদ্ধকে মিশিয়ে দেবো, ওর এলাকায় থাকতে দেবো না। পুলিশ মানি না, পুলিশ টুলিশ আসেনি, পুলিশ টুলিশ মানি না, পুলিশ টুলিশ মানি না। ভারতবর্ষ থেকে এই ধরনের পোস্ট যে করবে আমাদের এখানে থাকতে পারবে না। আজকে সবে দোকান ভাঙা দিয়ে শুরু হলো।
উল্লেখ্য, ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারত বিরোধী মন্তব্য করছে যে সকল দেশদ্রোহী, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে বিভিন্ন এলাকার মানুষ। বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এই মীরজাফরদের উচিত শিক্ষা দিল স্থানীয় বাসিন্দারা। বারাসাতের চাপাডালি মোড় সংলগ্ন বিবেকানন্দ রোডে একটি মাংসের দোকান রয়েছে রিজওয়ানের। ভারত পাকিস্তান সংঘাতের আবহেই দেশের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া বিতর্কিত পোস্ট করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগ, তিনি পাকিস্তানের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে বিতর্কিত ছবি পোস্ট করেছে সমাজ মাধ্যমে। সেই বিতর্কিত পোস্ট দেখে ক্ষুব্ধ হয়ে যান এলাকার মানুষজন। এরপর মঙ্গলবার দুপুরে ওই যুবকের মাংসের দোকানে চড়াও হয় একদল যুবক। সূত্র বলছে, স্থানীয়দের চোখ এড়িয়ে সুযোগ বুঝে দোকান থেকে পালানোর চেষ্টা করে অভিযুক্ত রিজওয়ান কুরেশি, কিন্তু ধরা পড়ে যান তিনি। এরপর তার উপর চড়াও হয় ক্ষুব্ধ জনতা। বেধড়ক প্রহারে রাস্তাতেই কিছুক্ষণ পড়ে থাকেন আক্রান্ত ওই অভিযুক্ত। এরপর পালিয়ে যান তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশকে অভিযুক্ত যুবকের মাংসের দোকানটি বন্ধ করে দেন এবং তাকে গ্রেফতারও করে। পাশাপাশি উত্তেজিত জনতাকেও সরিয়ে দেওয়া হয় সেখান থেকে পুলিশের তরফে। Bureau report, News Bartaman.